আসসালামু আলাইকুম। আমাদের সবার মনে প্রায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, সেটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম দেশগুলোতে কেন এত অশান্তি, কেন এত বিশৃঙ্খলা? Bangladesh, Pakistan, Syria, Libya, Jordan, Iraq, Iran, এছাড়াও আফ্রিকার প্রায় সবগুলো দেশেই মানুষ জন্মের পর থেকেই কখনো শৃঙ্খলা কি তা জীবন চোখে দেখেনি। হঠাৎ করে সারা দেশে এত ধর্ষণ, গুম, খুন, দুর্নীতি এত বাড়লো কেন? মুসলমানের দেশগুলোতে ক্ষমতা নিয়ে এত মারামারি কাটাকাটি কেন? অন্যদিকে অমুসলিম দেশগুলোতে শান্তি, নিরাপত্তা, ন্যায় বিচার এত প্রবল কেন? এই কঠিন প্রশ্নটির সহজ উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে সূরা আরাফের বাংলা তর্জমা করতে হবে। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইবলিসকে আদেশ করলো, তুমি আদমকে সম্মানের সহিত সিজদা করো, কারণ আমি তাকে নিজ হাতে বানিয়েছি, তখন শয়তান সিজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে ইবলিস, তোমাকে কিসে বারণ করলো আদমকে সিজদা করতে যখন আমি তাকে নিজ হাতে বানিয়েছি? তখন ইবলিস বলল, হে আল্লাহ, আপনি মানুষকে বানিয়েছেন কাদা মাটি থেকে আর আমাকে বানিয়েছেন আগুন থেকে, সুতরাং আমি তার সাথে উত্তম এবং শ্রেষ্ঠ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি এখান থেকে বের হয়ে যাও, নিশ্চয়ই তুমি অবাধ্য জালিমদের অন্তর্ভুক্ত। তখন শয়তান বলল, আপনি আমাকে সেই দিন পর্যন্ত সময় দিন, মানে কিয়ামত পর্যন্ত, যেদিন তারা দুনিয়ার জীবন অতিবাহিত করে আপনার সামনে হাজির হবে। আমি তাদেরকে সামনে থেকে ধোকা দেব, পেছন থেকে ধোকা দেব, ডান দিক থেকে ধোকা দেব, বাম দিক থেকে ধোকা দেব, আমি তাদেরকে সব দিক থেকে ধোকা দেব এবং আমি সব সময় তাদের পিছনে লেগে থাকবো, তাদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বো। এবং আপনি আপনার বান্দাদের মধ্যে অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না, আমি আমার সাথে তাদেরকেও জাহান্নামে নিয়ে ছাড়বো। এই ছিল শয়তানের চ্যালেঞ্জ। সে একা জাহান্নামে যাবে না, আমাদেরকেও মানে মানুষদেরকেও সে জাহান্নামে নিয়ে যাবে। এখন আপনি দেখুন, আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও এশিয়ার কাফের মুশরিকদের দিকে তাকান, তারা শিরিক করে অলরেডি জাহান্নামে যাওয়ার টিকিট পেয়ে গেছে। এই জায়গায় ইবলিস সাকসেস। অন্যদিকে মুসলমানদের আপনি যদি বলেন আপনি মূর্তির সামনে দাঁড়িয়ে কিছু চান, আপনার মনের বাসনাগুলো পূরণ করতে এই মূর্তির পূজা করুন, সে মুসলিম জীবনেও এটা করবে না। হতে পারে সে স্বৈরাচার, সে জালিম, তারপরও সে এই কাজ করবে না, কারণ সে তো জানে এই মূর্তি কাউকে কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, সে স্রেফ একটা মূর্তি, তাই সে মুসলিম কখনো শিরিক করবে না। তাহলে এবার শয়তান কি করবে? ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ ও মুশরিকদেরকে সে মূর্তি পূজার মাধ্যমে জাহান্নামে নিয়ে গেছে কনফার্ম।
তাই তাদেরকে আর ধোকা দেওয়ার কোনো মানে হয় না। তাই ইউরোপ আমেরিকাতে মানুষ এত শান্তিতে বাস করে। অন্যদিকে মুসলমানদেরকে সে কোনোভাবেই মূর্তি পূজা করাতে পারেনি, শিরক করাতে পারেনি। এখন কিভাবে তাদেরকে, I mean মুসলমানদেরকে জাহান্নামে নেওয়া যায় সে সে চিন্তা করলো। তাই তো মুসলমানদের দিয়ে ধর্ষণ করাচ্ছে, জেনা করাচ্ছে, দুর্নীতি করাচ্ছে, খুন করাচ্ছে, ক্ষমতার লোভে ফ্যাসিবাদী বানাচ্ছে। কারণ শয়তানের মিশন তো আমাদেরকে জাহান্নামে নেওয়া, যেভাবে হোক জাহান্নামে নিতে হবে, হোক মূর্তি পূজা অথবা ক্ষমতার লোভের মাধ্যমে। আজকে দেখুন মুসলমানদের দেশে মুসলিম শাসকেরা কিভাবে তাদের প্রজাদের উপর, তাদের জনগণের উপর জুলুম করছে, অত্যাচার করছে। কোনো সরকার, কোনো শাসক ক্ষমতায় আসলে সে আর ক্ষমতা থেকে নামতে চায় না। যদি কেউ তার জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করে তাহলে তাকে আয়নাঘরের মতো জায়গায় গুম করা হয় অথবা কোনো নদীর মাঝখানে তার নিথর দেহ পড়ে থাকে। এই সবই হচ্ছে শয়তানের ধোকা। শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করে আমাদেরকে জাহান্নামে নিচ্ছে, আমাদেরকে হারিয়ে শয়তান সাকসেস হয়ে যাচ্ছে। এখন সবার প্রতি আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, এখন যদি আপনার বয়স ত্রিশ বছর হয় তাহলে আপনি বেশি হলে আর কত বছর বাঁচবেন? সর্বোচ্চ ত্রিশ বছর। অবশ্যই সবকিছুই আমার আল্লাহর হাতে, তারপরেও একটা উদাহরণ দিয়ে বলছি, বেশি হলে আর বাঁচবেন ত্রিশ বছর। এই ত্রিশ বছরে আপনি কত শত কোটি বার শয়তানের কাছে হেরে গেছেন আপনি জানেন? আপনার আল্লাহর কাছে ফেরার সময় খুবই কাছাকাছি। সেই সময়ের জন্য, সেই দিনের জন্য আপনার প্রিপারেশন কি আছে একটু প্রশ্ন করুন নিজেকে। আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি বলবেন? কাদের পিছনে ঘুরে ঘুরে আপনি সময় ব্যয় করছেন? কোন নেতার পিছনে দৌড়াচ্ছেন? শয়তানের ধোকায় পড়ে ক্ষমতার জন্য আপনি নিয়মিত মানুষের হক মারছেন, মানুষের উপর জুলুম করছেন, কার জন্য? শয়তান তো আগেই আমাদের আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে সে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য সে লেগে আছে আমাদের পেছনে। তাহলে আপনিও সেই শয়তানের ফাঁদে পড়ে নিজেকে শয়তানের কাছে সঁপে দিয়েছেন, আপনি নিজেই শয়তানের কাছে হেরে যাচ্ছেন। এদিকে আপনার বয়স প্রত্যেক দিন শেষ হয়ে যাচ্ছে, আপনার হায়াতের গাছ থেকে প্রত্যেক দিন একটি করে পাতা ঝরে পড়ে যাচ্ছে, এদিকে আপনার খেয়াল নেই। এখনো কি আপনার সময় হয়নি আপনার রবের পথে ফেরার? আপনি দেখুন আজকে আমাদের বাংলাদেশে ক্ষমতা নিয়ে কে কাকে মারবে, কে ক্ষমতা গিয়ে বসবে, অথচ যে ক্ষমতায় যাবে তার বয়স সর্বোচ্চ ষাট বছর, সত্তর বছর, বেশি হলে একশো বছর। তারপর তার নাম নিশানা আর কেউ জানবে না, সবাই ভুলে যাবে, দুনিয়াতে সে সবচেয়ে অপ্রয়োজনীয় জিনিস হয়ে যাবে। আর সেই ক্ষমতার জন্য মানুষ একে অপরকে এমনভাবে মারছে, জুলুম করতেছে, জুলুম। এই জুলুমের বিচার খুব ভয়াবহ হবে। এখন কি আপনার সময় হয়নি সমস্ত জুলুমের পথ ছেড়ে দিয়ে আলেমদেরকে বন্ধু বানিয়ে আল্লাহকে ভালোবেসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে ফিরে আসার? এখনো সময় হয়নি?